আমার মাফ করে দেন, আমি আর কোনো সময় এই ব্যবসা করবো না স্যার।
চপ চালি তো।
কিরে, নতুন পাখিটা কি আছে নাকি?
আর করা জিনিস আছে, নতুন পাখি না শুধু।
ওই তাকান,
ভাইয়া।
ভিক্ষা করতেছি নাকি?
বুঝলাম না, আমি ছাড়া কিন্তু তোমার আর কেউ নাই।
এই যে বিয়া করে আইনা বিক্রি করছস, এরকম কতজনরে করছস?
বেশি না স্যার, 3-4 জন।
3-4।
আরে স্যার কি ব্যাপার? 50,000 টাকাও দেই আর চল রুমে যাই।
তোর হলে রুমে যাবো? তোর মজা তো কবেই শেষ করছি, তোর হলে কি যাবো?
বাবা এইখানে এসব।
আমার ভাল লাগতেছে না, বুঝতেছো না তুমি আমার টাচগুলো, তুমি বুঝতেছো না?
আরে শোনো না,
সারাদিন খালি মোবাইল টিপিস না, ওই যে সুন্দর নতুন মেয়েটা যাইছে ওটার ঘরে প্রত্যেকদিন লোক পাঠাবি। কি কইছিস শুনছস?
লোক না হইলে কইতে পারাম।
লোক না আইলে মানে ও দেখতে এত
আসো আসো আসো, বসো এখানে। কি খাবা বলো?
এক কাজ করো, দুইটা চাপ অর্ডার দাও।
তুমি সবসময় চাপই খাও, এত চাপ দেই তারপর তোমার চাপের প্রতি হ্যাঁ খালি মনই পড়ে থাকে।
তুমি জানো না আমার চাপ না খেলে ভাল লাগে না।
ঠিক আছে তুমি বসো, আমি চাপের অর্ডার দিয়ে আসি। হুম, স্পেশাল চাপ না নর্মাল চাপ?
আচ্ছা যাও। অবশ্যই স্পেশাল।
ঠিক আছে।
কিরে দান্দাবাজ, খবর কি? হুম,
পছন্দ হয় মাল?
সেই একটা মাল, সেই,
হ্যাঁ মাল কিন্তু করা আছে, পুরো কই মাছের মতো ছটপট ছটপট করে খালি।
তাই নাকি?
হুম, এইটা যদি তোমার এনে রাও না, একবারে কাস্টমার টইটুম্বর হয়ে যাব।
হাসা কথা?
হ্যাঁ এটা দেখালি মাল আর মাল কামাইবি।
তুই একটা হুদাই মিথ্যা কথা কস। এর আগে একটা মাল দিয়ে গেলি বুঝোস নাই, কইয়া গেলি যে একবারে পেড়া, কই লোকেই নিতে চায় না ঘরে।
নিব কেমনে? চালাইতে পারো? চালাইতে পারলে সে নিব।
তুই আমার এই কথা কইলি?
আর মাল ছাড়ো,
কত দিমু ক?
পাঁচ দাও।
তোর কি মাথা নষ্ট নাকি? এই চিকনি চামেলির লেগে পাঁচ দিমু?
ঠিক নামিলি বুঝতেই, ঠিক আছে। আগুন আগুন। এটা
আচ্ছা যা, তোর কথাও থাক আমার কথাও থাক।
ভিক্ষা করতেছি নাকি?
বুঝলাম না, আমি ছাড়া কিন্তু তোমার আর কেউ নাই।
পার্টি ঠিক আছে, তোমার কাছে সবসময় সাপ্লাই দিই, এর লিগে আনছি। এখন যদি তুমি না লও তাহলে এটা লয়ে যাও অন্য জায়গায়।
দেখ তুই কিন্তু আমার ধর্মের ভাই, বুঝছস?
শোনো, ব্যবসার কাছে কোনো
এই যে তোর লাগে কিন্তু ফ্রি সব মাইয়া দিয়ে দিই।
ফ্রি হইলে লাভ নাই তো, ওই ধর্মের বাইটাই দেখে লাভ নাই। মালে আসো দেওয়া যায়, নাইলে লয়ে যাবো গা।
চল রুমে যাই,
তোর মজা তো কবেই শেষ করছি, তোর লই কি যাবো?
অনেকদিন হয়েছে কিন্তু যাস না।
যাবো না আমার, তুই দুত্র হয়ে গেছস গা, বুড়া হয়ে গেছস গা।
দত্ত এত কথা কইস না, নেক্সট টাইমে
তুই কি, আমি কি বাজারে আলু পটল বেচতেছি, কাঁচামাল বেচতেছি তোর কাছে?
এরপরে লোক আনলে দিমুনি, সমস্যা কি? এরপরে মাই আনবে একটা, তারপর দিয়ে দিমু।
ধর এই তাইলে আর হইব না, আমি জায়গা তাইলে।
চল তোর কফি খাওয়ামু, চল। এদিকে কই যাইতেছস? আজকে তিনটা মাইয়া হওয়ার কথা বুঝছস, আমার কাছে টাকা নেই, আমার হাতটাও খালি।
বুঝলাম না কি দেশ আমারে। বুঝতে পারছি তুই মালটা রাখবি না। এই মালের রেট একজনের 4 লাখ অলরেডি কইয়া লাইছে।
তোর কিন্তু ইদারিন অনেক জিতেছে গা, কয়ে দিলাম,
এরম হইব না, ভালো ভালো মাল সাপ্লাই দেবো, টাকা দিবি।
বুঝিস কিন্তু।
বুঝছি যা।
আমি যদি না থাকি না, হ্যাঁ রাস্তার ফকির হয়ে যাবি গা।
আর আমি যদি না থাকি না তোর হোটেল পাইব না, মনে রাখিস।
তোর মতন কতটি লোক আমার পকেটেই থাকে, বুঝছ নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝি তো, বুঝি তো, এর লিগে তো আমার কনফারেন্স করার লিগে তুই তোর রুমে লয়ে যেতে চাস। তোর লগে তো আমি যাবো না, থাকবো না। না তুই মাল লবি না।
এদিকে এখন যাক, তোরা হইলো ভাই বেড়াদার, তোর সাথে মুখ কালা করতে চাই না, বুঝছ নাই? ধর
কি তোরা বুঝলাম না, খালি খালি মনে কর যে গ্যাঞ্জাম করস।
তুই এই 50,000 বান্ডিল লয়ে যাবি?
আচ্ছা ঠিক আছে, রেখে দে, সব রেখে দে, আমি জায়গা মাল লই।
এদিকে আয়। এটার দাম কিন্তু এত না। আরে ভাই দেখ তুই কি করতেছিস, আজকে তিনটা মাইয়া হওয়ার কথা।
খালি তোরা ভালোবাসি দীক্ষা খালি মালটা দিয়ে গেলাম।
যা ভালো করে বুঝাই দিয়ে যাইস, তেরি বেজান না করে, চিল্লা ফাল্লা যেন না করে।
আমার কাম আমি বুঝাই দিয়ে গেলাম তোরে, পরেরটা তুই বুঝা যাবি, আমি কি বুঝাবো?
আচ্ছা চা নাস্তা খাইয়া যাইস।
আগের থেকে কিন্তু সুন্দর হয়েছিস তুই। ওই চাপের অর্ডার দিছি বুঝছো, চাপ আসতেছে,
এত সময় লাগলো?
ওই গরম গরম চাপ দিতেছে তো। শুনো, ওই চাপ খাওয়ার আগে চলো না ভিতরে যাবি।
পাগল তুমি?
আর চলো।
আরে না, বাসায় গিয়ে যা হওয়ার হবে।
আরে হাসো, উঠো, ভাল লাগতেছে।
তুমিও না।
আরে আসো না, এই ব্যাগটা নিয়ে নাও, ব্যাগটা নিয়ে নাও না।
আরে বাবা, এইখানে কেন?
আরে এসি রুম আমার ভাল লাগতেছে না, বুঝতেছো না তুমি আমার টাচগুলো, তুমি বুঝতেছো না।
এইখানে এসব। আরে শোনো না।
কে আবার ফোন দিল? হ্যাঁ বড় ভাই কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। আসেন তো? আর এখনো পর্যন্ত ইউজ হয় নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কমায় রাখবো নি, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে আয়েন, আপ্যায়ন করবো। আচ্ছা ঠিক আছে। সবাই ইউজ করার আগে আমি একটু যাই আতাই, সেই জিনিস।
আচ্ছা, আমার হাজবেন্ড কোথায়?
তোর হাজবেন্ড আছে? তোর হাজবেন্ড মানে তুই বুঝতেছিস না, আসলে ঘটনা হয়েছে কি,
আপনি এরকম করতেছেন কেন?
কিরকম করতেছি তোরা খালি একটু ধরতেছিস, সমস্যা কি?
ফাইজলামি না করে বলেন তো আমার হাজবেন্ড কোথায়?
তোর জন্য নাস্তা আনতে গেছ।
নাস্তা আনতে গেছে মানে? আমি তো ওকে নাস্তা আনতে বলিনি।
হ্যাঁ এদিকে আয়।
আরে পাশারাম।
আমার তোরা ভালো পাইবো নাকি?
কাস্টমার মানে কিসের কাস্টমার?
তুই এখনো কিছু বুঝোস নাই?
না, বুঝিয়ে বলেন।
বুঝাই বলবো মানে, ওই যে যারে হাজবেন্ড বলতাছস ও তোরা বেচ্চা হয়ে গেছে নে, বিক্রি করে দিয়ে গেছে, বুঝছো?
বিক্রি করছে মানে? ও আমাকে কেন বিক্রি করবে? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
এই যে আমি আতাইতাছি তুই বুঝোস না, আতাইতাছি বুঝোস না, আমার মাথার খারাপ নাকি?
দেখেন, আমাকে যেতে দেন।
এ এত কথা কবি না, একটু পরে আমার একটা ভালো কাস্টমার আইতেছে, মোটা অঙ্কের টাকা নষ্ট করবি না।
আমি এখানে থাকবো না, আমি চলে যাব।
তোর দেখতেছি বেশি ভাব, আমার রুমে যেতে হইব, যদি না লাগে তাহলে যা রেডিও যা, ওই জায়গার ভিতরে গেঞ্জি আছে। আরে তুই তো যে তো নতুন, তোর আর শর্ট প্যান্ট দিলাম না, ফুল প্যান্টই দিলাম, যা রেডিও।
আমি কোথাও যাব না, আমি বাসায় যাব।
এই সামরি বেশি বাড়াবাড়ি করবি না, তোর দাম কত জানাস? 5 লাখ।
আপনি বেশি বাড়াবাড়ি করবেন না,
এই বেটা 5 লাখ টাকা তোরা দিয়ে না ইয়া করে কি তোরা ছেড়ে দিমু? হ্যাঁ
আমি আপনার নামে মামলা করব কিন্তু।
তোর মামলা হামলা, এই মামলা হামলা না আমার পকেটে থাকে, পকেটে, বুঝোস নাই? যা চল রুমে চল।
দেখেন, আমাকে যেতে দেন।
এই চাপ, কোনো কথা নাই, চাপ।
ছাড়েন।
কিরে, নতুন পাখিটা কি আছে নাকি?
আরে পাখি মানে সেই জিনিস আছে করা, বুঝোস নাই? কেউ না আতায় উতায় নেই।
দে বেটু, তুই গায়ে হাত দিস না, তোর ভালো লাগে না।
তাহলে যা, নতুন একটা মাল আছে সেই, কেউ এখনো ধরে নাই, সই নাই। এই যে রেটটা কিন্তু একটু বেশি।
কত? ওকে ডান, সমস্যা নেই।
যা তাহলে 4 নাম্বার রুম,
আচ্ছা,
অত টাকা উসুল করবো।
মালটা মনে হয় এইটাই। রে সুন্দরী, এদিক তাকা না,
ওই তাকান।
ভাইয়া,
কিরে তুই এখানে? তোরে না আমরা কত খোঁজাখুঁজি করছি, তুই এখানে কিভাবে?
ভাইয়া, তোর দুলা ভাই আমাকে এখানে বিক্রি করে দিছে।
কি ওই বান্দির পুতের এত বড় সাহস? ওই বান্দির পুত্র তো খাইছি।
ভাই, তুই আমার এখান থেকে নিয়ে যা, আমি আর এখানে থাকতে পারতেছি না, আমার খুব কষ্ট হইতেছে। আমি অনেক চেষ্টা করছি, ওরা আমার এখান থেকে যাইতে দেয় না। তুই আমার নিয়ে যা এখান থেকে। তুই তো আইসা পড়ছিস, এখন তুই আমার এখান থেকে নিয়ে যা, আমি আর এখানে থাকতে পারতেছি।
আচ্ছা তুই চুপ করে থাক আর আমার সাথে চল, আমি এখন থানায় কল করতেছি, চল। আর বান্দির পুত্র তো বাসায় যে তারপর ধরতেছি।
কিরে
খাওয়া শেষ।
এত তাড়াতাড়ি হয়ে গেল গা? ওই বেটা, তুই কি একটা পুরুষ নাকি?
নতুন তো তাই আর কি।
আমি তো বেটা হাতাইতে হাতাইতে 1 ঘন্টা জায়গা, তুই গেলি হাঁসের মতন উঠলি,
এই অত কথা।
খুশি হয়ে দিলি নাকি এতগুলি?
অবশ্যই।
হ্যাঁ সেই জিনিস না, কড়া জিনিস কিন্তু একদম। আজকেই রাখছি বুঝছস, কেউ এখনো যায় নাই। তোর ভাগ্য কি ভালো দেখছস, কচি কচি তরুণী। যা তোর কাম শেষ, তুই জাগা। মনে হয় লোক আইছে, কাস্টমারের অভাব নাই বেটা জানোস। বাইরা। আরে স্যার কি ব্যাপার?
নিচে বহ।
স্যার বসেন, আমি থানায় ফোন করছিলাম।
আপনি ফোন দিছিলেন,
জি।
স্যার বুঝলাম না।
বুঝস নাই?
না কিরে?
এই বরযাত্রী আইছে, বুঝস নাই তুই?
হ্যাঁ না আসলে আমি তো ট্যাক্স দিয়ে পাঠাইছিলাম,
কি দিয়া পাঠাইছিলি?
দিছিলাম তো।
দিছিলি?
চলেন আমরা
অহন তরে তরে আমরা দিতে আইছি। ওঠ
ওই রুমে যাই, চলেন।
ওঠ, মনে করস।
না স্যার শুনেন,
চুপ, এই চুপ। হাতের পাঁচটা আঙ্গুল কি এক সমান? শুধু পুলিশ ডিপার্টমেন্টটা, সারা পৃথিবীতে প্রত্যেকটা সেক্টরে দুইটা চারটা দুর্নীতিবাজ থাকে। তাই বলে কি গোটা প্রতিষ্ঠানটাই দুর্নীতিবাজ?
খুশি করে দেব।
কি খুশি করবি তুই? তরে তো খুশি করতে আইছি আমরা, তরে আমরা খুশি করতে আইছি।
কথাটা শুনেন, চল
কথা কথা কি শুনবো?
একটু ভিতরে যাই।
চুপ। আপনার বোন কোথায়?
হ্যাঁ কিরে মান্দার পোলা, মান্দার পোলা তুই কি করলি?
হুম
তুই ফরমাগিরি করস? হ্যাঁ তারা কিন্তু দেখে নিব। স্যার
এত কথা কসকে, এত কথা কসকে?
স্যার
হ্যাঁ, তোর ব্যবসাটা দুইটা এক লগে এমন ভাবে বড় করে দেবো, সারা জীবনের লেগা, সারা জীবনের লেগা ভুলে যাবি।
আমার ব্যবসাটা কিন্তু বড়।
এনে চুপচাপ চুপচাপ বহে না। আপনার বোনকে এখানে দাঁড়ান। আপনার নাম কি?
বৃষ্টি।
আরে জরি না, জরি না স্যার,
জুতা দেখছস? একটা কথা যদি কবি, কথা কথার মাঝখানে যদি কথা কবি না, এক করে কলিজা বাইর করে ফেলাম।
এটা আমার বোন,
চুপচাপ এখানে বসে থাক। আপনার নাম কি বললেন?
স্যার বৃষ্টি।
বৃষ্টি। আপনি এখানে কিভাবে আসলেন?
আমার বোন বেড়াইতে আইছে sir. Sir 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 থাক, আর কম না।
স্যার আমি আমার হাজব্যান্ডের সাথে আসছিলাম, ও আমাকে বলছে যে চলো আজকে আমরা রেস্টুরেন্টে যাব খেতে।
হুম,
তো এখানে আসার পর ও নাকি আমাকে এখানে রেখে চলে গেছে, I mean বিক্রি করে চলে গেছে। তো তারপর থেকে এই মহিলা আমার সাথে অনেক অত্যাচার করতেছে। আমি যাওয়ার জন্য অনেকবার বলছি, কিন্তু সে আমাকে কোনোভাবে এখান থেকে যেতে দিবে না।
বিয়েটা কি পারিবারিকভাবে হয়েছে?
না স্যার, রিলেশন করে।
এই যে এই জায়গায় তো সমস্যা। বর্তমান যুগের ছেলে মেয়েরা একে অপরের সাথে একটু হাই হ্যালো করলেই ডেটিংয়ে চ্যাটিংয়ে চলে যায়। তারপর একটা সময় কোনো কোনো মেয়েরা প্রেগনেন্ট হয়ে যায়, কোনো কোনো মেয়েরা আত্মহত্যা করে, কোনো কোনো মেয়েদেরকে নিয়ে বিক্রি করে দেয়, আবার কোনো কোনো মেয়েকে নিয়ে দলবদ্ধভাবে কি করে, শারীরিক নির্যাতন করে। অহরহ ঘটতেছে এরকম ঘটনা, অহরহ ঘটতেছে আমাদের দেশে। ইউটিউবে ঢুকলে, ইন্টারনেটে ঢুকলে এরকম তথ্য মানে খবর পাইতেছি আমরা। আপনি জানেন এই যে কিছুদিন আগে একটা মেয়েকে নিয়ে এরকম শারীরিক নির্যাতন করে তাকে তাকে হত্যা করছে। তারপরে আপনারা এই যে আপনাদের মতো মেয়েরা এখন কি করে জানেন, এই ফেসবুকে ঢুকাই মানে প্রথমে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তারপরে ফ্রেন্ড হয়, তারপরে চ্যাটিং করে, করতে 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 একটা সময় কি হয় জানেন, খুব কাছাকাছি আসে। আইসা তারা যাচাই বাছাই কোনো কিছু করে না। আমি যে ছেলেটার সাথে সম্পর্ক করতেছি এই ছেলেটা কেমন, এই ছেলের পরিবার কেমন, এই ছেলে আসলে ভালো কিনা, আমার কোনো ক্ষতি হবে কিনা, এই ধরনের চিন্তা ভাবনা তাদের ভিতরে আসে না। তারা করে কি, ওই যে একটু স্মার্ট দেখে, একটু এরকম এরকমভাবে হাঁটে, পাগল হয়ে যায়, তারপরে নিয়ে প্রেগনেন্ট বানায় ছেড়ে দেয়। সাফারার হয় কারা? পরিবাররা। ভবিষ্যতে কোনোদিন কোনো ছেলের সাথে সম্পর্ক করার আগে ভালোভাবে যাচাই বাছাই করবেন, তারপরে তার সাথে সম্পর্কে যে জড়াবেন, এর আগে না। কথাটা যেন মনে থাকে। এই বিশিষ্ট ভদ্রলোক,
এই বান্দির পুত, এই উঠেন উঠেন।
এই যে
স্যার অর্ধ সব।
চুপ, তোরা জিজ্ঞেসি কিছু?
জি স্যার।
নাম কি?
মফিস।
অরিজিনাল নাম কি?
হ্যাঁ,
অরিজিনাল নাম কি?
ফরাস।
কিরাজ?
ফরাস।
মানে ফরস করে যাস আর ফরস করে বাইরাস। হ্যাঁ, এরকম আরো কতজনরে করছস?
কি
নিজে বিয়া করে আইনা বিক্রি করছস, এরকম কতজনরে করছস?
বেশি না স্যার, 3-4 জন।
3-4 জন। শুনছেন? হ্যাঁ, যে এই যে কাজগুলি যে করস, একটা মেয়ের জীবনটা নষ্ট করার আগে একটাবার কি ভাবস যে তুই কোনো না কোনো একদিন সময় বাবা হবি, বা তুই কারো না কারো ভাই, তোরও তো বোন আছে, তোর বোনের নিয়ে যদি এরকম বিয়ার প্রলোভন দিয়ে বিক্রি করে দেয়, তোর কেমন লাগবো?
খারাপ লাগবে স্যার, ভুল করছি স্যার, মাফ করে দেন স্যার।
খারাপ লাগবো। বুঝস? বুঝস? মাপ তো হবেই না, মাপ হইলে এখন তোর ওই যে
স্যার আমার কোর্টে চালান করে দিয়ে দেন।
হ্যাঁ কোর্টে চালান করব, কোর্টের থেকে তারপরে বিচারকরা সিদ্ধান্ত নেবে তোমাকে ছাড়া যাবে না, মারা যাবে, ধরা যাবে না, ভরা যাবে, কি করা যাবে, এটা একমাত্র কোর্টই সিদ্ধান্ত নেবে।
স্যার।
এরকম হাজার হাজার বান্ডিল। বল বল আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। যদি আইনের করিডোরে বাধা না থাকতাম না, তাহলে কি করতাম জানোস? মুখ দিয়ে বের করলাম না, কারণ আমি নামাজ পড়ি তো, এজন্য। তুই যে কাজটা করছস এর চাইতে জঘন্য অপরাধ আমার মনে হয় না পৃথিবীতে আর আছে। তবে কঠিন একটা শাস্তির ব্যবস্থা করবো, এমন শাস্তির ব্যবস্থা করব যাতে তোর শাস্তি দেখা অন্তত সমাজে তোর মতো আরও বাকি যারা আছে তারা যেন একেবারে ভালো হয়ে যায়। কনস্টেবল
স্যার আমার মাফ করে দেন, আমি আর কোনো সময় ব্যবসা করবো না স্যার।
জব চার্লি টু, মহিলা কনস্টেবল পাঠান।
Sir sir.
হ্যাঁ, এই যে চৌরাস্তার যে বাজারটা আছে না, বাজারের পাশেই দেখবেন সুখী নিবাস লেখা, সুখী নিবাস।
স্যার
এখানে সুখ দেওয়া হয়। এই সুখী নিবাসের সামনে গেটে এসে নক দেন, এখানে বাইরে আমাদের লোক আছে।
স্যার এবারের মতন মাফ করে দেন স্যার, স্যার এবারের মতন মাফ করে দেন, আর করবো না, আর এই ব্যবসাতে নামবো না স্যার।
চল। ওকে, আর তুই নামতে পারবিও না, কারণ তোর এগেনস্টে আগে অনেক মামলা আছে, জামিনে বেরিয়েছস অনেকবার।
স্যার মাফ করে দেন।
এবার এমনভাবে মামলা আমি চার্জশিট তৈরি করুম, তুই কেন তোর 14 জেনারেশন চেষ্টা করে যেন বেরোতে না পারে। হট, যা,
এটা করলাম নাটক স্যার, ঠিক আছে? আপনি আমার হাঁস গেলে 3 দিন আটকে রাখবেন। আয়েন,
হাট হাট,
কাজটা ভালো করতেছেন না।
যাও।